ওরে তরু তমাল শাখা আছে পল্লবে তোর, মোর বল্লভ কৃষ্ণ কান্তি মাখা, আমি তাই তো তমাল কুঞ্জে আসি, তাই তো তমাল ভালোবাসি। কবি কাজী নজরুল ইসলাম তমাল গাছ নিয়ে চমৎকারভাবে কবিতা রচনা করেছেন। অনেক সাহিত্যিকই এবং কবি এই তমাল গাছ নিয়ে সাহিত্য রচনা করে গেছেন। এর বোটানিক্যাল নাম হচ্ছে Diospyros_montana। এটা একটা চমৎকার উদ্ভিদ। এর পত্রগুলি যখন গাছে ভর্তি থাকে এবং এর ফলগুলি যখন হয় দেখতে অত্যন্ত দৃষ্টিধন্য হয় এবং ফলগুলি যখন পেকে যায় তাও খুবই সুন্দর লাগে দেখতে। তমাল সৌন্দর্য বর্ধনকারী উদ্ভিদ আমার মতে। যদি কোথাও আপনার প্রিমিসেসে রোপণ করেন তাহলে প্রিমিসেসের সৌন্দর্যটাকে বাড়িয়ে দেয়। শুধু তাই নয়, এটা একটা ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। চর্মরোগ নিরাময়ে সহায়ক। গাছের ছাল ও পাতা থেকে তৈরি নির্যাস ত্বকের সংক্রমণে, চুলকানিতে এবং একজিমায় ব্যবহার করা হয়ে থাকে। প্রদাহ ও ব্যথা উপশমে তমাল ব্যবহৃত হয়। ছালের রস বা পাউডার ফোলা ভাব বা হালকা ব্যথাযুক্ত স্থানে ব্যবহৃত হয়। এটি অ্যান্টি ইনফ্লামেটরি হিসাবে কাজ করে, কারণ এতে অ্যান্টি ইনফ্লামেটরি যৌগ বিদ্যমান থাকে। অ্যান্টিসেপটিক বা জীবাণুনাশক গুণাগুণ রয়েছে। এর পত্র নির্যাস ক্ষতস্থানে ব্যবহার করলে জীবাণুনাশক হিসাবে কাজ করে। জ্বর ও পেটের বিভিন্ন সমস্যায় তমাল ব্যবহৃত হয়। গ্রামীণ আয়ুর্বেদিক চিকিৎসায় ছাল সিদ্ধ করে সেই পানিটা পান করালে পেট ব্যথা কমে যায় এবং হালকা ডায়রিয়া হলে সেই ডায়রিয়াটা সেরে যায়। রক্ত বিশুদ্ধকরণ হিসাবে এটা কাজ করে। এর ছালের নির্যাস শরীরে থাকা বিষাক্ত পদার্থ দূর করে রক্ত বিশুদ্ধ করে। এই কারণে বেশ কিছু টনিকেও তমাল ব্যবহৃত হয়। মুখগহ্বরের বিভিন্ন রোগে এই তমাল ব্যবহৃত হয়ে থাকে। তমালের ছাল দিয়ে কুলকুচি করলে মুখের ঘা, মাড়ির প্রদাহ ইত্যাদি অনেকাংশেই কমে যায়। তবে এই তমাল ব্যবহারে তমালের ছাল, তমালের পাতা এবং তমাল ফল ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে। অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা ক্ষতিকর হতে পারে, বিশেষত আভ্যন্তরীণ প্রয়োগে এটা ক্ষতি হতে পারে। তাই তমাল যদি কেউ ব্যবহার করতে চান, ঔষধ হিসেবে ব্যবহার করতে চান, তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ভেষজ চিকিৎসকের সাথে যোগাযোগ করে কথা বলে তারপর এটা ব্যবহার করবেন। তবে ভিডিওতে বর্ণিত উদ্ভিদ পরিচিতি এবং ঔষধি গুণাবলীগুলি শুধুমাত্র শিক্ষার্থীদের জ্ঞান অর্জনের জন্য উপস্থাপিত হয়েছে।